তুই একটা ফোর টোয়েন্টি, আর তুই বলছিস আমার মনা তোকে বিয়ে করবে, সেটা কখনো হতে পারে না। আজকে আমি মনার সাথে দেখা করতে যাচ্ছি। মনা, ভালো হয়েছে তুমি এসছো। শুনে
তোর তুমি তো জব টব কিছু করো না, তোমার সাথে আমার বাপে কেমনি বিয়ে দিবে বলো? তুমি বলো। কতবার করে বলেছে একটা জব খোঁজো, সেটাও খুঁজতে পারো না, আর কতদিন ওয়েট করবো?
মনা, আমি মানছি আমার অপারগতা দেখাচ্ছি, তাই বলে তুমি আমার পিস পিসের রাজুকে বিয়ে করতে যাচ্ছ, এটা কোন ধরনের কথা? সে আমার বন্ধু। প্রেম লীলা বড়ই অদ্ভুত রে, বড়ই অদ্ভুত। এই মায়াজালে যারা আটকায় তারা মরে যায়। এই পৃথিবীর মানুষ শুধু এই ভালোবাসার জন্যই মরে। এটা কিন্তু সত্যি কথা। আমি কিন্তু কোনো কারোর প্রেমে পড়ি না, শুধু
বাংলাদেশে এত মশা, এত মশা, মশার কামড় সহ্য করতে না পেরে আমি এই ইউনিফর্মটা বানিয়েছি। খুব ভালো লাগছে, কোনো মশা কামড় দিতে পারছে না এখন। উফ, হ্যাপি লাগছে। বলো কি বলো বউ, তোমারও ভালো লাগছে না? বলো বলো বলো, আমাকে একটু বলো না শুনি।
বিশ্বাস করো, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে। মশার কামড় এত যন্ত্রণা।
তাহলে আমাদের বিয়ে হচ্ছে মনা। হা হা হা, তুমি আর রাজুকে বিয়ে করছো না, আমাকে বিয়ে করছো, তাই তো বলো?
এত বেশি হেসো না, এত বেশি হাসা ভালো না। তোমাকে এক মাসের মধ্যে একটা জব খুঁজে বের করতে হবে।